সময়টা 1942 সাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে। পুরুলিয়ায় তৈরি হলো যুদ্ধবিমান ওঠানামার জন্য একটি এয়ারফিল্ড। রয়্যাল ইন্ডিয়ান এয়ারফোর্সের বিমান ব্যবহার করবে এই এয়ারস্ট্রিপটা। জঙ্গল কেটে সমতল ভূমিতে এক বিশাল জায়গা জুড়ে গর্জে উঠত আমেরিকা, ইংল্যান্ডের মতো দেশগুলির বোম্বার বিমানের আনাগোনা। এইভাবে 1945 সাল পর্যন্ত চলল পুরুলিয়ার ছররা নামক জায়গাটার অস্তিত্ব। তারপর শেষ হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। একে একে চলে গেল সব যুদ্ধবিমান। কালের পরিবর্তনে এই এয়ারফিল্ডটা পড়ে রইল ইতিহাসের সাক্ষী হয়ে। ঘাস আগাছায় ভরে পরিত্যক্ত এই এয়ারফিল্ড এখনও রয়েছে পুরুলিয়াতে। সিটি সেন্টার থেকে মাত্র 8 কিলোমিটার দূরে প্রশস্ত জায়গা জুড়ে chharra airfield অনেক ঘটনার সাক্ষী হয়ে। আজকের ভিডিও সেই chharra airfield ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে। চলুন শুরু করা যাক। এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম বঙ্গাবাড়ি। আর আমার ঠিক ডান দিকেই, রাস্তার ডান দিকেই আছে পুরুলিয়ার খুবই বিখ্যাত রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ। এইটা তার মেন গেট। আর এই রোডটা হচ্ছে purulia বাস স্ট্যান্ড থেকে প্রায় 3 কিলোমিটার মতো দূরে এই জায়গাটা। আমি চলেছি chharra airstrip বেড়াতে, তার মাঝে এই জায়গাটা পড়লো, বা এখান থেকেই আমি অ্যাকচুয়ালি শুরু করছি আমার জার্নিটা বাইকেই যাব ওইদিকে। এই যে জায়গাটা বঙ্গাবাড়ির পরেই, এই জায়গাটার নাম হাতুয়ারা। আমাদের পুরুলিয়ার যে মেডিকেল কলেজটা তৈরি হয়েছে, নতুন মেডিকেল কলেজ, একটা তো সদরে মেডিকেল কলেজ আছে, আর একটা নতুন এই হাতুয়ারাতে তৈরি হয়েছে। এই রাস্তাটা থেকে ভেতরে ঢুকে গেলে ওই গভর্নমেন্ট মেডিকেল কলেজটা আছে। এখানে একটা নতুন ইউনিভার্সিটি তৈরি হয়েছে, Sidho Kanhu Birsa university second campus. তো ওই মোড়টাতে এলাম, এখান থেকে ডান দিকে টার্ন করতে হবে।
আদ্রা থেকে purulia যাওয়ার যে রেল লাইন, ওখানে মাঝে একটা স্টেশন আছে ছাররা বলে। তো ওই ছাররা স্টেশনে রেল ক্রসিংয়ে দাঁড়িয়ে গেছি। মেন রেল গেট পড়ে গেছে, ট্রেন কোনো একটা ঢুকছে বা বেরোচ্ছে, ওটা বেরিয়ে যাওয়ার পর আমরা আবার নেক্সট এগোতে পারবো। পৌঁছে গেছি ছাররা এয়ারফিল্ডে। এই জায়গাটা ট্যুরিস্ট বলতে খুব কমই আসে, কিছু অল্প অল্প দেখছি, সামান্য কয়েকজন এসছেন বেড়াতে। ট্যুরিস্ট কম, বেশ কিছু ছোট বড় গাড়ি এসছে বেড়ানোর জন্যই, বা হয়তো এরা লোকালও হতে পারে। আর এই যে এয়ার স্ট্রিপটা সোজা এদিকে চলে গেছে, এদিক থেকে দেখলেও আবার সোজা চলে গেছে, এদিক থেকেও সোজা চলে গেছে, মানে অনেকটা বড় জায়গা। মানে আপনাদেরকে আসার সময় রাস্তাটাও দেখালাম। এই রাস্তাটা তো রিসেন্ট তৈরি, নিশ্চয়ই দেখে মনে হচ্ছে একদম নতুন রাস্তা, কিন্তু এটা ভাবলে অবাক লাগে যে 1942 যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার চলছিল, 1945 পর্যন্ত এই এয়ার স্ট্রিপটা অ্যাক্টিভ ছিল, 1945 পর্যন্ত। অনেক ইতিহাস আছে, তো সেই রকম একটা ঐতিহাসিক জায়গা বলতে পারেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার জায়গা purulia। এখনও পর্যন্ত পুরুলিয়ার আউটস্কার্টসগুলো এতটা ডেভেলপ নয়, কিন্তু এইরকম একটা জায়গা জঙ্গলের মধ্যে, এই জায়গাটা যে এত ডেভেলপ ছিল ওই সময়টা, এয়ার স্ট্রিপ ছিল। এখন কিন্তু পুরুলিয়াতে কোনো এয়ারপোর্ট নেই, এটা সেই 1942 to 45 active যখন ছিল সেই সময়কারই এয়ারপোর্ট। তো ভালো লাগছে এরকম একটা জায়গায় বেড়াতে এসে। টোটাল বাস স্ট্যান্ড থেকে এই জায়গাটা নিয়ার অ্যাবাউট 6 3 9, 9 কিলোমিটার মতো রাস্তা এটা। তো যে কোনো অটো টোটো বা বাসে করেও যদি আপনারা আসেন তো মাঝে নেমে যেতে হবে, তারপরে আবার অটো ধরতে হবে। তো এসেও এই জায়গাটায় ঘুরে যেতে পারবেন, ইতিহাসের সাক্ষী হয়ে যেতে পারবেন। কেননা এই জায়গাটা রিফিউলিং, মানে যখন কোনো বড় এয়ারক্রাফট, ফাইটার এয়ারক্রাফটগুলো কোনো দূর দেশে দূরে যাচ্ছে অ্যাটাক করার জন্য, তো এতটা তো ওর মধ্যে মানে অয়েল থাকে না যে লম্বা একসঙ্গে একদিন জার্নি করতে পারে। তো এই জায়গাটা রিফিউলিং করতো, মানে আবার তেল ভরা হতো ওই এয়ারক্রাফটে। তারপরে এখান থেকে জাপান, ইন্ডোনেশিয়া, মায়ানমার এইসব জায়গাগুলো অ্যাটাকের জন্য যাওয়া যেত, মানে এয়ারক্রাফটগুলো, ব্রিটিশ এয়ারক্রাফট বা আমেরিকার এয়ারক্রাফট এই জায়গাতে এসে অবতরণ করতো, ফিউলিং করার পর আবার আগে উড়ে যেত। ছাররা এয়ারফিল্ডের একদম এক প্রান্তে এসে পৌঁছেছি, মানে এরপর এটা এখানেই শেষ। তো বাইকে করে আমি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাব, তারপর দেখবো এটা টোটাল ডিস্টেন্সটা কত, মানে এক প্রান্ত থেকে আরেক প্রান্তের। তাহলে আমার কাছে একটা আইডিয়া হয়ে যাবে কতটা টোটাল কতটা ডিস্টেন্স আছে এই এয়ারফিল্ডটার।
আমি এক হাতে বাইক চালাচ্ছি এবং আর হাতে ক্যামেরাটা ধরেছি, দিয়ে সোজাসুজি এই ডিস্টেন্সটা কত দূর আছে, মানে এয়ারফিল্ড টোটাল লম্বা কতটা, সেটাই দেখার চেষ্টা করছি। এখনও পর্যন্ত চলে এলাম প্রায় 700 মিটার। তো এবার আরও শেষ হয়নি এখনও, আরও আগে আছে, দেখা যাক আরও কত দূর আছে। এটা প্রায় 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটার লম্বা এয়ার স্ট্রিপ। একদম শেষ প্রান্ত থেকে শুরু করেছিলাম, এখন এই প্রান্ত পর্যন্ত চলে এলাম। টোটাল 1.5 কিলোমিটার, বাইকের মিটারের হিসাবে হয়তো 50-100 মিটার এদিক ওদিক হলেও হতে পারে। আর এখানে একটা ক্যাম্পাস আছে, Birsa Munda university second campus. বছরের হিসেবে দেখতে গেলে প্রায় 80 বছরের পুরানো এয়ারফিল্ড। আর এগুলোতে পুরো ঘাস আগাছা উঠে গেছে, আরও বেশি হওয়ার কথা ছিল, কমই আছে দেখছি, তবুও সেই হিসাবে হয়তো মাঝে মাঝে এগুলোকে পরিষ্কার করা হয়েছে, সে কারণে বন জঙ্গল হয়ে যায়নি। আর যে নিচগুলো দেখছি, এটা সেই পুরানো যে ব্রিটিশ আমলের যে বিল্ডিংগুলো যেসব আইটেম দিয়ে তৈরি হয় সেই ধরনের আইটেম দিয়ে তৈরি। সিমেন্ট নেই, কালো এক ধরনের পাথর আছে ঠিকই, কিন্তু সিমেন্ট নেই। কালো পাথর এক ধরনের, লাল পাথর এক ধরনের আছে, কিন্তু কোনো সিমেন্ট নেই। আর এভাবেই ব্লক ব্লক করে করে প্রত্যেকটা এয়ারফিল্ডটা তৈরি হয়েছে। এই জায়গাটা পুরো ঘাস আছে, আরও আগের দিকে যাওয়ার রাস্তা আছে, অনেক লোকজনকেও দেখছি ওই দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওই এয়ারফিল্ডের মাঝেই একটা এইচ বলে লেখা আছে। এইচ মানে অ্যাকচুয়ালি হেলিকপ্টার এখানে ল্যান্ডিং করে। তো এই জায়গাটা নতুন করে কংক্রিট দিয়ে বানানো হয়েছে।
টি এর মাথাটাও 1.5 কিলোমিটার আর টি এর পাটাও 1.5 কিলোমিটার, মানে 1.5 ওই পাশে মাথার দিকে, 1.5 এদিকে। এর এন্ডটা আরও দূর পর্যন্ত আছে, কিন্তু এখানে একটা প্যারামিলিটারি ফোর্সের কোনো অফিস রয়েছে, তো রেস্ট্রিক্টেড এরিয়া এবং মাঝে গার্ডও দেওয়া আছে, তো ওদিকে আর যাচ্ছি না।
2018 সালে পশ্চিমবঙ্গ সরকারের প্রচেষ্টায় এই এয়ারফিল্ডকে পুনরায় ব্যবহার করার উদ্দেশ্যে 600 একর জমিতে সামাজিক, অর্থনৈতিক, ট্যুরিজম এবং কলকাতা ও দেশের অন্য জায়গার সঙ্গে পুরুলিয়াকে জুড়তে প্রায় 300 কোটি টাকা ব্যয়ের পরিকল্পনা নেওয়া হয়েছে। আবার পুনরুজ্জীবিত করা হবে এই পরিত্যক্ত এয়ারফিল্ডকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। আগেও এই ধরনের ভিডিও দেখতে পাবেন। ভালো থাকবেন।